হ্যাঁ, একটা হাসা দে আমাকে, একটা হাসা দে। আমি দেখতে পাচ্ছি আছে,
কি হয়েছে?
তেজ হয়েছে। কুকুরটাকে একটু দাও গো হেডমাস্টার, কুকুরটাকে একটু দাও।
ওইটা ওইটা দেবো কেন? ওইটা দেবো। দাও দাও দাও, তুই মাছ দাও, দুজনে কি লাভ আর তো কি
দেওয়া হয়েছে, দেওয়া হয়েছে।
না,
কে ও?
হাত পাত
তা চাইতে পারলি না,
প্রতিদিন এসে দিয়ে দেবে একটু করে।
তোরা তো ঘুমিয়ে যাবি রে, আর দুদিন পরে গ্রীষ্মকাল পড়লে।
খারাপ দাও এর মধ্যে কি কি আসছে?
হ্যাঁ দেবো তো, হ্যাঁ
সবাই দিচ্ছে, আমাদের দেবে না কেন?
হ্যাঁ তাই তো।
তা না হোক,
স্প্রেটা খারাপ হয়ে গেছে নাকি?
এক্ষুন এক্ষুন কি হলো ভাই, একটা কিছু ঢুকিয়ে যাবে মনে হচ্ছে। দেখি তো।
কেন এইখানটা এসেছি এবার বলি তোমাদের। আমাদের যে পাড়ায় শিক্ষালয় হচ্ছে, ওই জায়গাটায় ক্লাস হয়ে গেল, মানে দু ঘন্টা করে ছাত্রদের ছাত্রীদের ক্লাস হয়ে গেছে। এবার আমরা ঘরে যাব। তা আমি দেখলাম লোকেশনটা দেখায় আমরা কোন জায়গায় ক্লাস করছি। এটা আমাদের হেডমাস্টার মশাইয়ের, এই যে হেডমাস্টারের ঘর একটা আছে, এই যে আমাদের মিড ডে মিলের বাসনপত্র, তো এখানটা হচ্ছে হেডমাস্টার মশাইয়ের যা, মানে উনি লিজ নিয়েছেন এই পুকুরটা। তো এই জায়গাটা খুব সুন্দর মনোরম জায়গা, আমরা বহুবার পিকনিক করেছি। তো ভালো লাগলো এখানটা। চলো, আমি বেশি কথা বলতে পারছি না। হ্যাঁ, একটা হাসা দে আমাকে, একটা হাসা দে। আমি দেখতে পাচ্ছি আছে, ওই তো এগুলো সবই তো হাসা। দে একটা হাসা সাথে, পুড়িয়ে খাবো দে, পুড়িয়ে খাবো একটা হাসা দে। আর সাথে অত রোগা হয়ে যাচ্ছিস কেন তুই? ব্যায়াম করে কেন? ব্যায়ামটা কেন করিস? কে কে জানে কোথায়, আমি তো জানি না কোথায় গেছে গুলি। ও মা, অসময়ে পড়তে বসেছে রে, সারা দিচ্ছে না কিনে।
কি হয়েছে?
তেজ হয়েছে,
কিসের?
বুড়োর কাজল দিয়ে পড়তে বসেছে।
এইগুলো কি স্কুল থেকে বই?
দেখো আমি স্কুল থেকে চলে এসেছি, আর আমার মেয়ে খুঁজে পাচ্ছি না।
এই বললে ওইখানে দুটো ফুল ওখানে বেরিয়ে গেছে, ঢুকিয়ে দিস তো ভিতরে।
কিনতে কিনতে পড়া করছে, দেখে তো মা বকেছে তাই কিনতে কিনতে পড়া করছে। স্কুলের প্রতি এত ভীতি কেন বলো তো? স্কুলে তারা কান্না।
চলো, ভালো তো কিছু লাগছে না। ওর বাবা কখন থেকে বলছে মেয়ে কোথায় গেল, মেয়ে খুঁজে পাচ্ছি না। দেখছি দরজা বন্ধ করে খিল দিয়ে পড়া করছে।
এরা খাতা লিখতে হবে হ্যাঁ, এরা খাতা দেয় এগুলো এবিসিডি লেখা খাতা।
কত টেন এম এল
লবণ জলে গার্গেল মাস্ট। আমি গঙ্গায় পেশি পেশি হয়ে কোথায় গিয়ে পড়েছি।
ওর থেকে কিছু খায়, এটা খেয়ে যদি কাঁপে তাহলে আমার ওই গলা কি দোষ করবে?
বলে এল খেলে হবে না, ডি খেতে।
দেখো এবার একটু শোবো ভাবছি, ওকে লবণ করে গেছি, একটু শোবো ভাবছি, কিন্তু জানি না শুতে পারবো কিনা, কারণ আজকে চার পাঁচ দিন আমি শুইনি, চার পাঁচ দিন আমি ঘুমাইনি, খাইনি, এত কাশি, শুলেই কাশতে শুরু করি, খেতে পারি না, খেলে কেসে কেসে বমি হয়ে যায়, রক্ত আসছে, গলা ফেটে গেছে মনে হয়, খুব কষ্ট হচ্ছে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাকে অনেক অনেক ভালোবাসা দিও।